আল্লাহর উপর ভরসা করে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা কখনোই বান্দার হাতকে খালি ফিরিয়ে দেন না। আজকের দোয়া কবুলের গল্পটি সেই রকম একটা দোয়া কবুলের গল্প। তো চলুন গল্পটি শুরু করা যাক। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন ভিউয়ার্স, তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটা আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. প্রথমে তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছেন, আলহামদুলিল্লাহ। তারপরে তিনি লিখছেন, ভাইয়া আমি আপনাদের দোয়া কবুলের গল্পগুলো শুনি এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা আমার অনেক বড় একটা দোয়া কবুল করেছেন। আমরা তিন বোন, কোনো ভাই নাই। আমাদের পরিবারে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হচ্ছে আমাদের আব্বু। আমার আব্বু দুবাই থাকে। আরও চার বছর আগে দুবাই গিয়েছিল, কিন্তু যাওয়ার পর থেকেই আব্বুর কাছে বৈধ কোনো কাগজপত্র ছিল না। এই চার বছর অনেক কষ্টে লুকিয়ে কাজ করেছে। এই সময়গুলোতে বাড়িতে একদিন ফোন না দিলেই আমরা অনেক চিন্তা করতাম, না জানি আবার পুলিশ ধরে ফেলেছে কিনা। আমি নামাজ পড়ে দোয়া করতাম আল্লাহ যেন আমার আব্বুর কাগজপত্রের রাস্তাটা সহজ করে দেন। অবশেষে আল্লাহ তাআলা আমাদের উপর রহমত করেছেন। দুবাইয়ের সরকার দুই মাস সময় দিয়েছিল বৈধ কাগজপত্র করার জন্যে। তো কাগজপত্র করতেও প্রায় চার লক্ষ টাকার প্রয়োজন ছিল। আমার আব্বু দেড় মাস আগে অনেক কষ্ট করে টাকা জোগাড় করেছে। তারপর আর সময় ছিল ষোলো সতেরো দিনের মতো। একজনের কাছে কাগজপত্র করার জন্য টাকা দেই, কিন্তু সে অনেক আস্তে কাজ করছিল। এদিকে সময় আর বেশি দিন নাই, সময় শেষ হয়ে গেলে আর কাজ হবে না। যেদিন মাত্র আর একদিন সময় ছিল, এমত অবস্থায় আমি শুধু আল্লাহর উপর ভরসা করে নামাজে বসে গিয়েছিলাম। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে আসরের আজান দেওয়া পর্যন্ত অনবরত দরুদ শরীফ ও ইস্তেগফার পাঠ করছিলাম। তারপর আসরের নামাজ পড়ে আবার মাগরিব পর্যন্ত অনবরত দরুদ শরীফ এবং ইস্তেগফার পাঠ করছিলাম। আসর থেকে মাগরিব পর্যন্ত আমি জায়নামাজেই ছিলাম এবং মনে মনে দোয়া করেছি। তারপর মাগরিবের নামাজ পড়ে আবার ইস্তেগফার ও দরুদ শরীফ পাঠ করেছি এবং এশার নামাজ পর্যন্ত ইস্তেগফার এবং দরুদ শরীফ পাঠ করতেই ছিলাম। তারপর এশার নামাজ পড়ে শুয়ে পড়েছি। আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস ছিল যে উনি কখনোই ফিরিয়ে দেবেন না আমাদেরকে। শোয়ার পর আল্লাহর কাছে দোয়া করেছি আমি যেন তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠতে পারি এবং তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারি। অবশেষে তাহাজ্জুদের সময় উঠেছি এবং তাহাজ্জুদের সালাত আদায় করেছি। তারপর ফজরের নামাজ পড়েছি। এরপর আবার অনবরত ইস্তেগফার পাঠ করেছি। তারপর সকালে আম্মুর কাছ থেকে শুনতে পাই আব্বু রাত বারোটায় কল দিয়ে বলেছে আব্বুর কাগজপত্র হয়ে গিয়েছে, আমরা যেন চিন্তা না করি। এটা শোনার পর আমার আনন্দে কান্না চলে এসেছে। আলহামদুলিল্লাহ, বিপদের সময় আল্লাহ ছাড়া আর কেউ সহায়ক থাকে না। পরিশেষে একটা কথাই বলতে চাই, দোয়া কবুলের জন্য দরুদ শরীফ এবং ইস্তেগফারের চেয়ে পাওয়ারফুল আমল আমার জানা নেই। তাই কখনোই হতাশ হবেন না। সবসময় পাঁচ ওয়াক্ত সালাত এবং দরুদ শরীফ ও ইস্তেগফারকে নিজের সঙ্গী বানিয়ে ফেলুন, তাহলে ইনশাআল্লাহ আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। যদিও এই দোয়া কবুলের গল্পটি একটা নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে, কিন্তু এর মধ্যে যে আমলগুলো বলা হয়েছে সেগুলো যদি আপনি করেন তাহলে আপনার যে কোনো দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ।